আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেকে বলতেছেন মানববন্ধন হয়েছে, আমি কেন কোনো রকম ভিডিও আপলোড করিনি। দেখেন, এই মানববন্ধনে প্রচুর ভিডিও আপলোড করা হয়েছে, তো সেই জায়গা থেকে সবাই বিষয়গুলো জানতে পারছে। তাই আমার কাছে মনে হয়েছে যেহেতু প্রচুর ভিডিও আপলোড করা হয়েছে, এখন আমি আর কি বলবো, তাই সবাই তো সবটা জানে। তো তারই প্রেক্ষাপটে হচ্ছে আমি ভিডিও আপলোড করিনি। তবে এখন ভিডিওটা আপলোড করতে বাধ্য হচ্ছি এই কারণে যে যখনই মানববন্ধন শেষ হয়, মানে যে ভাইয়েরা গিয়ে প্রচুর কষ্ট করে টাকা পয়সা খরচ করে সেখানে গিয়ে উপস্থিত হয়, মানববন্ধনটা হওয়ার পরে একদল মানুষ সমালোচনা করে। আসলে তারা কি ভুক্তভোগী নাকি তারা দালাল সেটা তো আমি জানি না, কিন্তু তারা সমালোচনাটা করে মানববন্ধনটা হওয়ার পরে। তারা তখন হাজারো যুক্তি তুলে ধরে যে মানববন্ধনটা সফল হবে না, এটা তারা আগে থেকেই জানতো। তারা এখন বলতেছে যে এই দুই দিনে প্রচুর পাসপোর্ট হয়তো সাবমিট হইতো বা ভিসা দিত, এখন সেগুলো মাটি হয়ে গেছে। এখন এই ভুক্তভোগীদের সমস্যাকে দেখবে, দুই দিন পরে পরে মানববন্ধন করে যদি ইটালি এম্বাসি চলে যায় বা ভিএফএস গ্লোবাল চলে যায় তাহলে এই দায়ভার কারা নেবে? এই যে কথাগুলো বলে, এই যে সমস্যাগুলো তারা তুলে ধরতেছে, এগুলো মানববন্ধন হওয়ার আগে কেন বলে না? হ্যাঁ, মানববন্ধন হবে এটা তো প্রচারণা আরও আগে থেকে শুরু করে, সব ইউটিউবাররাই হচ্ছে এটা নিয়ে কথা বলে যে অমুক তারিখে হচ্ছে মানববন্ধন হবে, আপনারা অংশগ্রহণ করুন। তো যারা এখন সমালোচনা করতেছে তারা আগে কেন বিষয়গুলো তুলে ধরে নাই যে এই মানববন্ধন সফল হবে না, এটা করে কোনো লাভ হবে না? এই কথাগুলো তারা আগে বলে না, তারা বলে হচ্ছে মানববন্ধন শেষ হওয়ার পরে। আমার কাছে অনেকেই স্ক্রিনশট পাঠাইতেছে, দেখেন আপু এরা কি ভুক্তভোগী নাকি এরা দালাল? আমার কাছে মনে হয় এরা দালালই হবে, কারণ ভুক্তভোগী কখনোই অন্য আরেকটা ভুক্তভোগীর সমস্যা নিয়ে এরকম সমালোচনা করবে না, কারণ একজনের সমস্যা মানে হাজারো সমস্যা। এখানে যারা মনে করেন মানববন্ধনটা করছে তারা তো বুদ্ধিহীন না, তাই না? তারা তাদের পকেটে টাকা খরচ করে পরিশ্রম দিয়ে এই এত গরমের ভিতরে যে তারা মানববন্ধনটা করছে, এখন আপনি তাদেরকে দুই সেকেন্ডের একটা স্ট্যাটাসের মাধ্যমে ছোট করে ফেলেন, এটা আসলেই মানুষের কাতারে পড়ে না। এরকম যারা সমালোচনা করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো যে ভালো হয়ে যান, কারণ একজনের সমস্যা মানে সবার সমস্যা। এভাবে সমালোচনা করাটা কোনো বুদ্ধিমানের কাজ না। মানে তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ যে মানববন্ধন হয়েছে, তেইশ তারিখ তো হয়েছে, চব্বিশ তারিখ হওয়ার কথা ছিল কিন্তু হয়নি, প্রশাসন থেকে অনুমতি দেওয়া হয়নি, যার কারণে মানববন্ধন চব্বিশ তারিখ আর হয়নি। তো যারা মানববন্ধনে অংশ নিয়েছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভালো কিছু থাকবে আশা করা যাচ্ছে, সামনে ভিএফএস গ্লোবাল একটা বিজ্ঞপ্তি প্রকাশ করবে, হয়তো সেখানে ভালো কিছু থাকবে, এটা আমরা আশা করতেছি। আশা করা যাচ্ছে সামনে আরও ভালো কিছু থাকবে। ইটালি এম্বাসি বা ভিএফএস গ্লোবাল তারা ভিতর থেকে অবশ্যই জানে যে কি হচ্ছে বা কি হতে যাচ্ছে, কিন্তু তারা সামনাসামনি কখনোই বিষয়টা স্বীকার করে না, বা তারা যে এই বিষয়ে অবগত আছে যে ভুক্তভোগীরা অনেক বছর ধরে অপেক্ষা করতেছে, কারো এখন তিন বছর হয়ে যাচ্ছে, কারো বা চার বছর। যারা দুই হাজার বাইশে আবেদন করছে তাদের তো প্রায় তিন সাড়ে তিনের মতো হয়ে গেছে বছর। তো এই বিষয়গুলো কিন্তু মনে করেন ইটালি এম্বাসি বলেন বা ভিএফএস গ্লোবাল বলেন, তারা বিষয়গুলো জানে, কেন যে তারা কাজ করতেছে না এই বিষয়ে কোনো সময় তারা খোলাসা করে কথা বলে না। তাদের উচিত এই বিষয়গুলো নিয়ে কথা বলার। তবে যাই হোক, আশা করি তারা আমাদের এই কষ্টগুলো বুঝবে। এবারে মানববন্ধনে অনেকেই আশার আলো দেখতেছে, আশা করা যাচ্ছে সামনে ভালো কিছু থাকবে। এবং যারা মনে করেন সমালোচনা করতেছে তাদেরকে সমালোচনা করতে দেন, তারা দালাল, তাই তারা এমন করতেছে। আমার কাছে মনে হয় না তারা ভুক্তভোগী।